নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো নতুন একটি রেসিপি, সেটি হলো মটরশুঁটির ভাপা পুলি পিঠা। তাহলে চলো দেখাই।
গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি, পাটালি গুড়, আর সামান্য দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নেব। একটা পুর তৈরি করব। এবার নারকেলের মধ্যে যে গুড়টা দিয়েছি, গুড়টা গলে গেছে। এখন হাফ বাটি ক্ষীর দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে করতে হবে, নাহলে লেগে যাবে, ক্ষীর দেওয়া আছে। পুরটা আমার রেডি হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে এক সাইডে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। এক বাটি মটর নিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি একটা। এখন একটু জল দিয়ে দিচ্ছি। মটরগুলিকে সিদ্ধ করে নেব। মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
একটা বাটিতে ঠান্ডা জল রেখেছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি।
মটরশুঁটিগুলি ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেব। আমি ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিলাম যাতে কালারটা যাতে নষ্ট না হয়, সবুজই থাকে। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, এক চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন পেস্ট করে দেখাবো তোমাদের। মটরশুঁটির পেস্টটা করে নিয়েছি।
গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
এক চামচ ঘি দিয়ে দেব।
ঘিটা গলে গেছে, আমি এখন অল্প জল দিচ্ছি, হাফ কাপের মতো জল দিচ্ছি। দিয়ে মটরশুঁটির পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াবো। এক কাপ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। একটা ডো করে নেব। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ডোটা করতে হবে, নাহলে কড়াইতে লেগে যাবে। কড়াই দিয়ে ছেড়ে দিয়েছে, ডোটা হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করতে দেব। নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। ডোটা উষ্ণ গরম আছে, এখন এই সময় মেখে নেব ভালো করে। এইভাবে ছেনে নিয়েছি সফট করে, দেখো। এখন লেচি কেটে নেব। এভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি কয়েকটা। সবকটা গোল করে দেখাচ্ছি। সব কয়টা গোল করে নিয়েছি। এবার তোমাদের করে দেখাবো। এইভাবে করে নিয়েছি একটা বাটির মতো। পুরটা ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। পুরটা ভেতরে দিলাম।
একটা ডিজাইন করে নিয়েছি। তোমাদের আর একটা অন্যরকম ডিজাইন করে দেখাচ্ছি। তোমরা চাইলে এরকম প্লেনও রাখতে পারো, একটু মাথাটা মুড়িয়ে দেবে এরকম করে। এবার বাকি সবকটা করে তোমাদের দেখাচ্ছি। সব বানানো হয়ে গেছে, এখন চলো করে দেখাই। এখন পিঠাটা ভাপিয়ে নেব। গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে তারপরে বসাবো। জলটা গরম হয়ে গেছে, আমি একটা বাটি নিয়েছি ছিদ্রযুক্ত, এটার মধ্যেই করে নেব। এখন আমি এটার মধ্যে একটু ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিচ্ছি, ঘি মাখিয়ে দিয়ে দিলাম। এখন পিঠাগুলি ভাপিয়ে নেব। এখন একটু ঢেকে দিচ্ছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। পিঠাগুলো হয়ে গেছে, পাঁচ থেকে সাত মিনিট ভাপিয়ে নিয়েছি। এখন পিঠাগুলি তুলে নিচ্ছি।
আমার সব কয়টা পিঠা হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর লাগছে। দেখো কত নরম হয়েছে।
তোমাদের যদি এই নতুন রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।